দুনিয়ার মুসিবত, দুনিয়ার বিপদ, এটা কোনো বিপদ না, সামান্য বিষয়। সবচাইতে বড় মুসিবতে মানুষ পড়বে কিয়ামতের দিন। ওই কঠিন মুসিবতের দিন দুনিয়ায় মা যত ভালোবাসুক না কেন, বাবা যত মহব্বত করুক না কেন, ওই কঠিন মুসিবতের দিন বাবা তার সন্তানকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের দিন ভাই ভাইয়ের থেকে পলায়ন করবে, ওয়া উম্মিহি ওয়া আবিহি, পিতামাতার থেকে পলায়ন করবে, ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, স্ত্রী সন্তানদের থেকে পলায়ন করবে। কেউ চাইবে না কারো সাথে হাসরের ময়দানে দেখা হয়ে যাক, বরং মানুষ এমনও বলবে, আল্লাহ আপনি দুনিয়ার সবাইকে জাহান্নামে দিয়ে হলেও আমাকে মাফ করে দেন, আমাকে জান্নাত দিয়ে দেন। ওই কঠিন মুসিবতের দিন সবাই নিজের চিন্তায় বিভোর থাকবে। অথচ এই কঠিন মুসিবতের দিন আমার আপনার নবীজিও চিন্তিত থাকবে, তবে নিজের জন্য নয়। নবীজি তার উম্মতের চিন্তায় বিভোর থাকবে, নবীজি উম্মতের চিন্তায় বিভোর থাকবে। একবার দৌড়ায় চলে যাবে হাউজে কাউসারের কাছে, না জানি নবীর কোন উম্মত হাউজে কাউসারের পানি পান থেকে মাহরুম হয়ে যায়। আর একবার দৌড়ায় চলে যাবে মিজানের কাছে, না জানি কোন উম্মত ওজনের পাল্লায় ধরা পড়ে যায়। আর একবার দৌড়ায় চলে যাবেন নবী জাহান্নামের কাছে, না জানি তার কোন উম্মতকে জাহান্নামে দিয়ে দেওয়া হয়। আর একবার দৌড়ায় সুপারিশের প্রয়োজন, নবীজি চলে যাবেন আল্লাহর কুদরতি কদমে সিজদায় লুটায় পড়বেন। এক কথায় নবীজি চিন্তিত, পেরেশান। শুধু তাই না, সব নবী জান্নাত অভিমুখে রওনা হয়ে যাবে। নবীজি হাসরের ময়দানে থাকবেন, জান্নাতের দরজা খোলা হবে না, জান্নাতের দরজা বন্ধ থাকবে। জিজ্ঞাসা করা হবে, কি ব্যাপার জান্নাতের দরজা খোলো না কেন? ফেরেশতারা জবাব দিবে, যিনি আসলে খোলা হবে তিনি আসেন নাই। কে তিনি? তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোথায় তিনি? হাসরের ময়দানে অবস্থান করতেছে। যতক্ষণ না নবী তার প্রত্যেকটা উম্মত যার মধ্যে যাররা পরিমাণ ঈমান হলেও আছে, তার ব্যাপারে যতক্ষণ আল্লাহ তাআলার পক্ষ থেকে জান্নাতের নিশ্চয়তা, ক্ষমার নিশ্চয়তা না পাবে, ততক্ষণ আমার আপনার নবী নিজে জান্নাতে প্রবেশ করবে না।
যেই দিন মা চিনবে না, বাবা চিনবে না, ভাই চিনবে না, যেই সন্তানের জন্য রক্ত পানি করে উপার্জন করে বাবা, সেই সন্তান চিনবে না। ওই কঠিন দিন আমার আপনার নবী কিন্তু ভুলবে না। তাহলে বুঝে থাকলে জবাব দিবেন, বলেন তো মা বাবা বেশি ভালোবাসে নাকি নবী বেশি ভালোবাসে? কোন সন্দেহ নাই, নবীজি সবচাইতে বেশি ভালোবাসে। প্রত্যেক নবী তার উম্মতকে ভালোবাসে, বরং কিছু কিছু সময় এমনটা হয় ভালো যে তার চাইতে খারাপটার জন্য চিন্তা আরো বেশি হয়। আমি মাঝে মধ্যেই বলি, মনে করেন এক বাবার পাঁচ ছেলে, এক মার পাঁচ ছেলে, চারজন ভালো, বুজুর্গ, মুত্তাকি, পরহেজগার, আবেদ, সব দিক দিয়া ভালো, গোনা টোনা করে না। কিন্তু পাঁচ নাম্বার ছেলেটা সর্বোচ্চ পর্যায়ের মন্দ। চার জনের ভালোকে যদি একদিকে দেওয়া হয়, একজনের খারাপির পাল্লা আরো বেশি ভারী হবে, এত খারাপ। বলেন তো মা বাবা ওই ভালো চারজনের জন্য চিন্তা বেশি করে নাকি খারাপটার জন্য বেশি করে? বলেন তো মা বাবা যখন দোয়া করে, দোয়ার মধ্যে চারজনের ব্যাপারে বেশি দোয়া করে নাকি খারাপটার জন্য বেশি দোয়া করে? সন্তান খারাপ হওয়ার পরেও মা বাবা ওই সন্তানকে দূরে ঠেলে দেয় না, মা বাবা ওই সন্তানকে বের করে দেয় না। কেন? বলে মোহাব্বতের কারণে সন্তান এই জন্য যত খারাপ হোক তাকে দূরে ঠেলে দেওয়া যায় না। আরে উম্মত যত গুনাহগার হোক, মা বাবার চাইতে সন্তানকে যত ভালোবাসে মা বাবা, তার চাইতে নবী তার উম্মতকে বেশি ভালোবাসে। এই জন্য নবী সন্তান যেমন খারাপ হলে মা বাবা মহব্বতের কারণে চিন্তিত হয়, ওই রকম কোন উম্মত যদি গুনাহগার হয়, নবীও মহব্বতের কারণে চিন্তিত হয়ে যায়। এরপরে উনি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই আয়াত, যেই দোয়া আল্লাহ তাআলার কাছে ঈসা আলাইহিস সালাম করেছেন, আল্লাহ তাআলা ওই দোয়াও জানায় দেন। ঈসা আলাইহিস সালাম দোয়া করে আর বলে, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে বলে, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক, আপনি যদি তাদেরকে শাস্তি দেন তারা তো আপনারই বান্দা। ওয়া ইন তাগফির লাহুম, আল্লাহ আপনি যদি তাদেরকে ক্ষমা করে দেন, মাফ করে দেন, তারা তো আপনারই বান্দা। এই কারণে যদি আপনি আমার গুনাহগার উম্মত, আপনার বান্দাকে যদি আপনি মাফ করে দেন, কেউ কোনো কিছু আপনাকে জিজ্ঞাসা করবে না। কেন? ফাইন্নাকা আনতাল আজিজ, আপনি হলেন মহাপরাক্রমশালী, মহাপ্রজ্ঞাময়। মূলত ঈসা আলাইহিস সালাম বলতে চায়, আল্লাহ আমার ওই গুনাহগার উম্মত আপনার বান্দাগুলোকেও আপনি মাফ করে দেন। দুই নবী দোয়া করছে তার গুনাহগার উম্মতের ব্যাপারে। আল্লাহ তাআলা নবীজিকে জানাইছেন, নবীজি ওই দুই নবীর দোয়া তিলাওয়াত করছেন। অনেক সময় কিছু বিষয় আছে, আপনি আমি একটা কাজ করব কিন্তু মনে নাই, ভুলে গেছি। কথার কথা, বাসার থেকে বলছে যে ছেলেটাকে ফোন দিতে হবে, মেয়েটারে ফোন দিতে হবে, বাজারে গিয়ে মোবাইলে টাকা রিচার্জ করে দিয়ে, জরুরি বিষয়। এখন আপনি বাজারে গিয়ে চা খাইতে বসছেন, এখন ভুলে গেছেন, মনে নাই আর। একটু পরে যে কোনো কারণে উঠছেন, সামনে টাকা রিচার্জের দোকান, অথবা আরেকজন বন্ধু আপনারে বলতেছে আমি একটু ওইদিকে যাই, কেন? বলে আমার টাকা রিচার্জ করতে হবে। এখন বলেন তো, যে ভুলে গেছিল তার মনে পড়ে যায় না? হ্যাঁ রে, আমারও তো করতে হবে, বাসার থেকে দুই ঘন্টা আগে ভুলে গেছে, আমি ভুলে গেছিলাম। নবীজি যখন দুই নবীর দোয়া তিলাওয়াত করলেন, যা তারা উম্মতের ব্যাপারে করছে, এইবার নবীজির অন্তরে তার উম্মতের মহাব্বতের ঢেউ জাগ্রত হয়ে গেছে। নবীজিও এইবার গুনাহগার উম্মতের জন্য দোয়া করে। বর্ণনাকারী বলতেছেন, ফারাফা ইয়াদাইহি ওয়া ক্বালা আল্লাহুম্মা উম্মতি উম্মতি ওয়া বাকা। নবীজি হাত দুটো উঁচু করলেন, হাত দুটো উঁচু করে বলতেছে, আল্লাহ আমার উম্মত, আমার উম্মত। সাথে সাথে অঝর ধারায় চোখ দিয়ে অশ্রু পড়তেছে, নবীজি কান্না করতেছে আর বলে আমার উম্মত, আমার উম্মত। আর কিছুই নবীজি বলেন না, যদিও বাক্য বলতেছে এতটুকু আমার উম্মত, কিন্তু মূলত নবীজি কি বলতে চায়, দুনিয়ার কেউ জানুক আর না জানুক, বুঝুক আর না বুঝুক, যিনি জানেন যিনি বোঝেন তিনি কে? আল্লাহ তাআলা সব জানেন বুঝেন। এরপরেও আল্লাহ তাআলা তার হাবিবের জবান দিয়ে শুনতে চায় কান্নার কারণ। মনে করেন বৃহস্পতিবার বিকাল বেলা মাদ্রাসার ছোট ছোট ছাত্ররা, চার বছর পাঁচ ছয় সাত বছর বয়স, নতুন নতুন মাদ্রাসায় ভর্তি করে দিয়ে গেছে মা বাপ। এতকাল মা বাবা হাতে তুইলা কোলে তুইলা গালে তুইলা খাওয়াইছে। এখন বৃহস্পতিবার বিকাল বেলায় মাদ্রাসা ছুটি হয়, ও তো জানে। এখন মা বাবার জন্য কলিজার মধ্যে।